হাই, আজকে অনেক দিন পর আমি আমার এই মুখমণ্ডলটা নিয়ে চলে এসেছি। তো এই যে দেখতেই পাচ্ছ আমার পাশে কত গিফট, প্লাস এখানে প্রচুর গিফটস আছে। তো তোমরা অনেকেই জানো যে আমার রিসেন্ট অ্যানিভার্সারি গেছে, তো সেই গিফটগুলি তোমাদের সাথে চলো শেয়ার করব। তো প্রচুর গিফটস আছে, তো ফাটাফাট দেখানোর চেষ্টা করবো একটা ভিডিওর মধ্যে, জানি না কতটা কী করতে পারবো। তো বেশি বকবক না করে চলো দেখানো যাক। তো ফার্স্ট হচ্ছে এই যে এই একটা ব্যাগ, ব্যাগটা দেখতে খুব সুন্দর, কালারটাও খুব মিষ্টি কালার। তো তোমাদের মধ্যে কেউ যদি আমার ভিডিও দেখে থাকো তো কে দিয়েছো জানিও অবশ্যই, কারণ কে কী দিয়েছে আমি সত্যি জানি না, হয়তো কিছু কিছু জানি যারা আমাকে বলে দিয়েছিল। তো যাই হোক, সবাইকে অনেক অনেক thank you যারা আমাকে গিফট দিয়েছো। আর এই ব্যাগটা কে দিয়েছো আমাকে পারলে একটু জানিও, ঠিক আছে? তো কিছু সব ডিনার সেটই পেয়েছি। বাহ, নাইস নাইস। স্টোল টাইপের, ভালো বেশ। এটা দিয়েছে আমার পিসি। এই শাড়ির ভেতরে যে কালারটা আমি তোমাদেরকে কোনো পরে দেখালে বুঝতে পারবে, কালারটা অসাধারণ, পেস্তা কালারের। আর বাইরেটা এরকম, এটা আমি খুলে দেখালাম না কারণ যেহেতু টাইম শর্ট। তো এই একটা ছাপা শাড়ি আছে, এটা মেবি টুবলুরা দিয়েছে, বাট আমি শিওর নই। মেবি এটা হুডি, আমি ভেবেছিলাম একটা হুডি কিনবো, যাই হোক, হ্যাঁ হুডি। আমি একটা বডি ওয়াশটা ডাবের, মানে একটা ভাই আমাকে দিয়েছিল, মানে এই আইডিয়াটা খুব ইউনিক আইডিয়া, মানে আমার এই গিফটটা মানে পার্সোনালি খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, আমি অনেক বড় বড় গিফট পেয়েছি, বাট তার মধ্যে আমার এই গিফটটা সবথেকে বেশি পছন্দ হয়েছে, কারণ এরকম ইউনিক টাইপের আইডিয়া আমি নিজেরও কখনো আমার মাথায় আসেনি। ইভেন মানে আমার দারুণ লেগেছে। আমাকে আমার বাপের বাড়ির দিক থেকে এক পাশের বাড়ির এক দিদি দিয়েছে সিঁদুর কৌটো। এই নিয়ে আমার তিনখানা সিঁদুর কৌটো হলো, তিনটে সিঁদুর কৌটো এই নিয়ে। মেবি শাড়ি হবে, প্যাকেজিং দেখে যা বুঝছি আমি। না, বিছানার চাদর। যাই হোক, এই এত বড় একটা জিনিস, এটাও মেবি তোমার ডিনার সেট বাগেরা কিছু হবে, তো চলো দেখা যাক। তো এটা হচ্ছে আমার মেজো মাসি দিয়েছে শ্বশুরবাড়ির দিক থেকে। তো এই সেটটা আমার কাছে এর আগেও আছে, মানে আমি বিয়েতে পেয়েছিলাম। বা প্যাকেজিং খুলতে বলতেই তো পাগলা হয়ে গেলাম। দেখছো এখানেও আবার ইয়ে মোস্ট হেল্পফুল জিনিস। আর সরি, এটা মানিদি দেয়নি, তো অন্য কেউ দিয়েছে, কারণ মানিদি আমাকে বলে দিয়েছিল যে সে ডিনার সেট দিয়েছে, বাট এটা ডিনার সেট নয়, এটা সস, মানে সসপ্যানের সেট, যেটা সত্যি কথা খুব দরকার ছিল আমার এই জিনিসটা, তাও আবার দুটো সেট একসাথে দিয়েছে। এইটা আমি গুলিয়ে ফেলেছিলাম, কারণ দুটোই রেড প্যাকেট ছিল, মানে এরকম দিয়েছিল প্যাকেজিংটা, ওইখানে বুঝতে ভুল হয়েছিল। তো মানিদি দিয়েছে এইটা, আমি তাই বলি, মানিদি আমাকে বললো কাঁচের জিনিস দিয়েছি দেখে রেখো। খুব রিক্সি। এরকম বাটি রয়েছে, দুটো প্লেট রয়েছে, আমি বার করলাম না, কারণ খুব রিস্ক বারটা করা, সেটাও বেরিয়ে গেছে। এই যে প্লেটটা এরকম দুটো প্লেট আছে আর চারটে বোল আছে।
এটা কে দিয়েছে জানি না, এটা মেবি আমার বরের জামা। ও না, এটা হচ্ছে উলের নাইটি। এটাও হেল্পফুল জিনিস, এটা কে দিয়েছে আমি জানি না এগুলো নাম। এটা একটা কুর্তি, এই কুর্তিটা মেবি আমাকে সোনাদি দিয়েছে, মেবি, শিওর নই বাট মনে হচ্ছে, কারণ সানভি আমাকে হলুদ কালারের প্যাকেট দিয়েছিল এরকম, তো ওই বেসিকেই বললাম, তো জানি না। আচ্ছা, এটার মধ্যে এটা কে দিয়েছে আমি না জানি না। আমি বারবার করে একটা ক্লিপ কাটা আনছি আর হারিয়ে যাচ্ছে, বিরক্তিকর লাগছে তো এবারে খুলতে গেলে। এটা একটা ফটো ফ্রেম। কি লেখা একটা নাম। এটা মেবি সুদীপা দিয়েছে, আমাকে বললো ডাবল ফটো ফ্রেম, তো তুই যদি দিয়ে থাকিস আমাকে জানাস, তো এটা ও দিয়েছে। যে দোকানদার প্যাকিং করেছে এটা কি ভাই? আমাদের বারবার খালি কারেন্ট আসছে আর কারেন্ট আসছে। সেম জিনিস, সেম জিনিস, আমি এটা খুললাম না, একই মানে আমার কম্বিনেশনটাও সেমই মেবি লাগছে, সেম। সব থেকে প্রিয় গিফট আমার সব থেকে এটা গোপাল আর আপেল, মানে ওর নাম হচ্ছে, ভালো নাম হচ্ছে সুব্রত, ওকে আমি আপেল বলে ডাকি, এইটা গিফট করেছে, তো এটা আমার জাস্ট অসাধারণ লেগেছে, এইগুলোই ভালো লাগে বেশি। সত্যি একটা পাড়ারই একটা ভাই দিয়েছে স্টিলের গামলা টাইপস, স্টিলের গামলা, তো এটা খুলেছিলাম, এটার মধ্যে একটা কফি মাগ আছে, তো তোমাদের এটা দেখালাম না, যেহেতু খোলা হয়ে গেছিলো, বাদ বাকি খুলিনি বলে তাই সবগুলো তোমাদের দেখাচ্ছি। উফ, ভাই আমার না এত ধৈর্য নেই, বিশ্বাস করো। ওয়াও, পুরো মনে হচ্ছে ফুলগুলো একবার এদিক হচ্ছে আবার ওদিক হচ্ছে, দেখো। এটা প্রীতমদা দিয়েছে এটা, I guess, কারণ সে আমার হাতে নীল কালারের প্যাকেট দিয়েছিল, আমি ওই বেসিকে না মনে করে করে বলছি। শাড়ি, ছাপা শাড়ি, এটা মনে হয় ইয়ে ভূতরা দিয়েছে, এটা মনে হচ্ছে আমার মিঠুমা দিয়েছে মনে হয়। ভাই আমার না এত ধৈর্য নেই, কেক খোলার মতো কি বই, এটা সোলা মোলা দেখছো, এটা ঘড়ি হয়ে গেছে, আমার ঘড়ি ঘড়ি আছে, যাই হোক, যে আমার তো খুব ভারী। এটা আমার মামা পিসি দিয়েছে, ডিনার সেট বলে দিয়েছিল, আর কোনো প্যাকেজিং করা ছিল না, তো এই কারণে এটা আমি জানি। এই যেটা আমি 3 নাম্বার টিন আমি খুলতে চলেছি, নিয়ে বসে আবার কোথায় হারিয়ে যাচ্ছে কি জানি, কারণ কাঁচিটা কোথায় রেখেছি ভুলে যাচ্ছি। ইয়ে বাবা, উফ। ভাই এখনই আমার সাড়ে সর্বনাশ হয়ে যাচ্ছিল, ওই যে এরকম টাইপের, বাবা আমি রেখে দিই। এই যে বাটি আছে একটা, এই যেখানে আবার চারটে প্লেট আছে এরকম, আমি রেখে দিই এটা আমি আর রিস্ক নিতে পারছি না বড্ড। তো এটা একটা আমার ঠাম্মা আমার জন্য পাঠিয়েছে, আমার ঠাম্মা এখানে নেই, বাংলাদেশ বলছি কেন, সরি, কৃষ্ণনগর আছে পিসির কাছে, তো আমাকে এটা পাঠিয়েছে পিসির হাত দিয়ে। আমার মেন কথা জামা কাপড়ের প্রতি না একটা আলাদাই একটা ভালোবাসা, মানে ওইটাকে আমি কখনোই ছাড়তে পারবো না। আমি জানি আমার মতো অনেক মেয়েরাই আছে যারা জামা কাপড় কিনতে প্রচণ্ড ভালোবাসে, প্লাস পাগল পুরো, যার জন্য টাকা পয়সা সেভিংস করতে পারে না। তো আমার অবস্থা ঠিক তাই। এটা আমার দিয়েছে ননদ, এই যে টাইগার প্রিন্টের, ওর ছেলে আমাকে বলছে এটা টাইগার টাইগার জামা। তো এই যে এটা দিয়েছে আমার বাবার মামা, মামা দিয়েছে আমাকে একটা দিয়েছে, আমার বরকে একটা দিয়েছে হুডি। আমার আর কোনো হুডি মানে জামা কাপড় আর কিনতে লাগবে না। এই যে মানে সত্যি বলতে হুডি আমি কিনবো মিশো থেকে, কিন্তু কিনিনি, টাকা পয়সা খরচা করে ফেলেছি, কি করে কিনবো, যাই হোক সবই পেয়ে যাচ্ছি আমি। এটা আমার বরের, ওটা চেন দেওয়া, ওটা চেন ছাড়া। আমার চেন দেওয়া করতে বেশি সুবিধা হয়, আমি জানি না কালকে এরকম, কারণ আমি ক্যারি গরম টরম যাতে আমি খুলতে পারি ওই কারণে। তো আচ্ছা, এটাও ডিনার সেট, এটা মেবি আমার পিসি দিয়েছে সম্পত্তি রানাঘাটে, তাও শিওর নই ভাই, কেউ রাগ করো না যদি ভুলভাল বলে থাকি। বিল দেখলেই বুঝতে পারবো যেটা রানাঘাট না কোথায়, মনে হয় রানাঘাটই হবে, মনে হয়, মনে হয়। ও না সরি, এটা হচ্ছে আমার সব স্টুডেন্টরা মিলে দিয়েছে, সরি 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 এক্সট্রিমলি sorry, এটা আমার সব স্টুডেন্টরা মিলে দিয়েছে, চারটে স্টুডেন্ট, অর্চিসা, মিষ্টু আর আনায়া, আর আর কে ছিল, অর্চিসা, মিষ্টু, আনায়া আর এনাক্ষী, চারজন মিলে দিয়েছে। আমি এই যে অ্যাড্রেস দেখে বুঝলাম রূপা হালদার, তাই বলে বললাম যে বিল দেখলে বুঝতে পারবো, এই হয়েছে আমার। যাই হোক, কিছু মনে করো না, হ্যাঁ, কারণ আমি অতটা খেয়াল করে রাখিনি। আর একটা দুটো বড় বড় জিনিস হলে হয়, এতগুলো জিনিস বাবা বাবা, বড় বড় অত মনে রাখা পসিবল না। আমি না সব জিনিসটা উল্টো ভাবে খুলছি বাবা। এই যে গাইস দুঃখিত, এটা খুব সুন্দরভাবে প্যাকেজিং করা, তো আমি এটা খুলতে পারছি না। এখানে ছোটো প্লেটও আছে ছটা, বাটিও মেবি ছটাই আছে, হ্যাঁ, আর বড় প্লেটও ছটাই আছে, এই যে বড় প্লেট নিচে। তো আমি এটা নেক্সট হচ্ছে এটা শাড়ি, এটা হ্যাঁ যা গেস করেছিলাম তাই আমার মামার মেয়ে, মানে আমার দিদি আর বোন মিলে দিয়েছে। ওরা যখন কিনছিল তারা যখন কিনতো তখন আমাকে ভিডিও কল করেছিল, নীল দেখিয়েছিল, পিঙ্ক দেখিয়েছিল, এই কালারটা। তাই আমি বলছিলাম যে নীল আমার শাড়ি আছে, পিঙ্ক কালার আমি অলরেডি পরে আছি, তোরা এই কালারটা এনে তোরা এটা এনে। এই কালারের শাড়ি আমার এখন একটাও নেই। চাদর এটা কে দিয়েছে জানি না, আসলে প্যাকেট দেখলে বোঝা যায় কোথাকার জিনিস বা কিছু, যেটা লেখা নেই বলতে পারছি না। এটা একটা বিছানার চাদর, এই কালার সেম চাদর আমার বিয়েতেও আছে, আমি পরেছিলাম। নেক্সট হচ্ছে এটা একটা বড়, এটা কে দিয়েছে আমি জানি না, শম্পা পিসি, মানে আমার রানাঘাটে যে পিসি ছিল, পিসি দিয়েছে, এখন কার কোনটা আমি জানি না, আমি তোমার পিসিটা আমার স্টুডেন্টটা জানতে মানে বুঝতে পেরেছি। যেমন একটা ডিনার সেট আমার পিসিও দিয়েছে। বিল টিল থাকে, বিল টিল বড় প্যাকেট যদি থাকে লোকালের, তাহলে বোঝা যায়। জানি না লেখা নেই এটা। তো এর মধ্যে বাটিও আছে, আবার বোলও আছে, অনেক একটা ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আজকে আমাদের ভিডিও এটুকুনি, জানি অনেকটা বড় ভিডিও হয়ে গেছে, বাট কিছু করার নেই সবটুকু দেখাতে গিয়ে। তো যাই হোক, চলো টাটা। এখন।